নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। দেখো কড়াইশুঁটির কচুরি করব। আমি এটা সিদ্ধ করে নিয়েছি, লঙ্কা আছে, মটরশুঁটি আছে। আমি এটাকে পেস্ট করে নেবো, এর মধ্যে ঢেলে দেবো। লঙ্কা দিয়েছি, দুবারে পেস্ট করতে হবে। দেখো বন্ধুরা, কড়াইটা বসিয়ে দিয়েছি, অল্প করে তেল দিয়ে দেবো, বেশি তেল দেবো না। পুরের মধ্যে একটু জোয়ান দিয়ে দেবো। এই যে জোয়ান, জোয়ান ফোড়ন দিলাম। এই কড়াইশুঁটিটা পেস্ট করে নিয়েছি, আমি ভাপিয়ে নিয়েছি, ভাপিয়ে পেস্ট করে নিলাম লঙ্কা দিয়ে। এবার দিয়ে দেবো। আদা বাটা দিয়ে দেবো। আদাটা আমার বাটা ছিল বলে ওর মধ্যে দিয়ে নিই। হাফ চামচের মতন দিলাম। হলুদ দিলাম, পরিমাণ মতন হলুদ দেবো অল্প করে। একটু জিরের গুঁড়ো দেবো। নুন দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি, নুন দেবো, অল্প দেবো। আমি কাশ্মীরের লঙ্কার গুঁড়ো টুড়ো দেবো না কিচ্ছু, শর্টকাটে করবো আজকে। পুর ভরবো না, একসাথে মেখে নেবো। একটু নুন দিয়ে দেবো।
চিনি দেবো ওর মধ্যে, ময়দাতে চিনি দেবো না, এতে দিয়ে দেবো। 1 চামচ চিনি দিলাম। 1 চামচ ছাতু দিয়ে দিলাম, ছোলার ছাতু। ছোলার ছাতু দিলে গন্ধটা খুব সুন্দর লাগে। দেখো এটা হয়ে গেছে। আমি এটা আটার মধ্যে দিয়ে দেবো, ময়দার মধ্যে দিয়ে মাখবো। ঠান্ডা হোক, ঠান্ডা হলে মাখবো আমি। নুন দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম 2 চামচের মতন। সামান্য অল্প একটু চিনি দেবো, চিনি দিয়ে আছে ওতে, এতে একটু দেবো। দিয়ে ভালো করে সব মিশিয়ে নেবো, তারপরে মাখবো। এটা ঠান্ডা হোক। ওটা ভালো করে মিশিয়ে নিতে হবে ঘিটা। আমি পুর ভরবো না, আজকে মেখে করবো।
এটা হয়ে গেছে মেশানো। ওটা ঠান্ডা হলে তারপরে মিশিয়ে তোমাদের দেখাচ্ছি মেখে। ভালো করে মেখে লুচি বেলে নেবো এবার। একটা বড় বেলে নিয়েছি, এবারে এরকম বাটি দিয়ে কেটে কেটে নেবে। এর থেকেও বড় বেলতে পারবে, আমার জায়গা ছোট বলে আমি এরকম দেখাচ্ছি। সব থেকে এটা সুবিধা, পাতলা পাতলা হবে। আমি আর একটা কেটে নেব। আর একটা কেটে নিলাম। এই একটা, এটাকে দিয়ে আবার একটা করে নেব। তোমরা যারা বেলতে পারবে না তারা এইভাবে করে নেবে, বড় একটা করে রুটি করে। আমি তেল দিয়ে বেলেছি, আমি ছোট করে দেখাচ্ছি তোমাদের। দেখো এটা আবার ময়দা দিয়ে বেলছি, এরকম বড় করে বেলে নেবে। আমি ছোট অনেকগুলি বেলে নিয়েছি। যারা তাড়াতাড়ি করতে চাইবে তারা এভাবে বেলে নেবে তাড়াতাড়ি করে, খুব সুবিধা বেলা। আমার জায়গাটা ছোট বলে তোমাদের দেখাতে ঠিক মতন পারি না।
আবার কেটে দেখাচ্ছি। দেখো এই একটা হয়ে গেল, এই একটা হয়ে গেছে। এই একটা, এবার আমি ভেজে দেখাবো তোমাদের। তেল দিয়ে দিলাম, গরম করতে দিয়েছি কড়াই, তেল দিয়ে দিলাম। বেশি করে তেল দিতে হবে, নাহলে ফুলবে না। হিং দিয়ে দিলাম এর মধ্যে, তেলের মধ্যে। তেলটা তাতলে দেখো একটা দিয়ে দিচ্ছি। পুর ভরে না পারলে এইভাবে তোমরা করে দেখো, ভালো লাগবে। খুব নরমও হয়, বেশ খাস্তা হয়, ভালো লাগে।
দেখো, এবার তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখো, আমার লুচিগুলি কমপ্লিট হয়ে গেল ভাজা, কড়াইশুঁটির কচুরি। ছোটো ছোটো যদি বেলতে না পারো, একবারে বড় করে নেবে, বড় করে একসাথে বেলবে, বাটি দিয়ে কেটে নেবে। রান্নাঘরের রেসিপি কড়াইশুঁটির কচুরি, ফুলকপি দিয়ে আলু দিয়ে রোজ। এই যে, আবার কালকে আসবো অনন্যা রান্নাঘরের। টাটা, আজকের মতো রাখছি।